হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের এই ব্লগে বলবো কিভাবে আমরা মালয়েশিয়া গিয়েছি, কিভাবে কি হয়েছে, কোথায় আমরা আছি। তো আমরা হচ্ছে সবার থেকে বিদায় নিয়ে হচ্ছে বের হয়ে গেছি অলরেডি। আম্মু হচ্ছে বাংলাদেশে থাকাকালীন একটা লাস্ট চট দিল। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। মামা হচ্ছে আমাদের লাগেজ ট্রলিতে দিচ্ছিল। তারপর আমরা তাড়াহুড়ো করে চলে যাই চেকিং এ। চেকিং এ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি আর মামা।
তুমি এটা কেন নিছো? এটা তো আমার ভালোবাসা আর না।
পানের রসি আর না কফি আমি খাইছি, তুমি না।
এরকম খুনসুটি করতে করতে আমাদের হচ্ছে চেকিং ডান। তারপর আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনে, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ইমিগ্রেশন ডান করে হচ্ছে আমাদের সবার পাসপোর্ট নিয়ে একটা ভিডিও করছিলাম। তো লাস্ট চেকিং এর টাইমে হলো একটা ঝামেলা, কারণ আম্মু জুতা খুলে আর জুতা পরতে পারতেছিল না। তারপর আধা ঘন্টা ট্রাই করার পর আম্মু জুতাটা পরতে পারে। তারপর আমরা বিমানে উঠে ফ্লাই করি। আমি আর মামা তো সেই মজা করতেছিলাম, দুজনে গান শুনতেছিলাম, খুনসুটি করতেছিলাম। তারপর দেখি মামা হিন্দি গানে থেকে একদম ডিরেক্ট লিসার গানে চলে গেছে। এই যে এখন আমরা ফ্লাই করতেছি ফাইনালি। আমি তো খুব এক্সাইটেড ছিলাম। এইটা আমার সেকেন্ড international tour. তারপর যখন ফ্লাই করতেছিল বাহিরে ভিউ এত সুন্দর ছিল, আমি আর মামা তো হা করে বাইরে তাকিয়েছিলাম, এত সুন্দর, ওয়াও। তারপর হচ্ছে মামা লিসার অ্যালবামের গানগুলো শুনতেছিল আর আমি জেনির অ্যালবামের গান শুনতেছিলাম। তারপর হচ্ছে আমরা সং চেঞ্জ করে মুভি দেখা শুরু করলাম, কারণ আমাদের জার্নিটা হচ্ছে প্রায় সাড়ে চার ঘন্টা। তো আমরা ভাগাম ভাগ মুভিটা দেখতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের খাবার, খাবার চলে আসছে। আমাদের ফুডটা অনেক বেশি মজার ছিল। তারপর হচ্ছে আমি আর হচ্ছে মামা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিলাম, কোক।
তারপর আমরা লোকেশন চেক করে দেখতেছিলাম we are in Bangkok now. ইচ্ছে করতেছিল ব্যাংককে নেমে একটু টাইম স্পেন্ড করে তারপরে হচ্ছে মালয়েশিয়া যাই, কিন্তু এটার তো কোনো অপশন নাই।
মামা হচ্ছে মুভি দেখতে দেখতে ঘুমায় গেছে প্রায়। তো হচ্ছে আমি না বললে মামার ভিডিও করে ফেলছি, হি হি।
ফাইনালি আমরা মালয়েশিয়া এসে পৌঁছালাম। ইয়ে থেকে নেমে এত সুন্দর একটা ভিউ দেখে আমাদের মনটাই অনেক বেশি ভালো হয়ে গেল।
ইয়ে মালয়েশিয়ার এয়ারপোর্টটা এত বেশি সুন্দর আর হচ্ছে অনেক বড়। আমরা হাঁটতে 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 প্রায় টায়ার্ড হয়ে গেছিলাম। মালয়েশিয়া ইমিগ্রেশন কমপ্লিট করে দেন হচ্ছে চলে যায় আমাদের, চলে আসলাম বেল্টে আমাদের লাগেজ রিসিভ করতে। তারপর হচ্ছে আমাদের লাগেজ কাউন্ট করলাম যে আমাদের লাগেজ ঠিক আছে কিনা। মাঝে হচ্ছে ট্রলি নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ। মামা হচ্ছে এখান থেকে মালয়েশিয়ার সিম নিচ্ছিল। সবকিছু কমপ্লিট করার পর আমরা বের হয়ে যাই আমাদের ট্যাক্সি খুঁজতে। ট্যাক্সি পাওয়ার পর হচ্ছে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিই।
আমরা হচ্ছে ট্যাক্সি নিয়ে চলে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর সকালটা অনেক বেশি সুন্দর ছিল। ওই যে একটা কথা আছে না, মর্নিং শোজ the day, তাই আমরা হচ্ছে সকালটা অনেক এনজয় করতেছিলাম।
আর আমি এতবার জার্নি করে আমি তো ঘুমের শেষ, আমি একদম বড় আম্মুর উপরে শুয়ে পড়ছি যে আমি এখন ঘুমাবো। আমার বড় আম্মু বলতেছিল এটা নাকি একটা গ্রাম, যে যে ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর আপনারা তো জানেনই এয়ারপোর্ট গুলো হচ্ছে মেন শহর থেকে অনেকটাই দূরে হয়। চলে এসেছি আমাদের হোটেলে। আমি আর বড় আম্মু হচ্ছে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমরা বের হই আমাদের রুমের উদ্দেশ্যে। আম্মু আর মামা নাকি বের হবে না, তাদের নাকি অনেক টায়ার্ড লাগতেছে। আমার অনেক খিদে পাচ্ছিল, তাই আমি বড় আম্মুকে নিয়ে বের হয়ে গেলাম সেভেন ইলেভেন এর উদ্দেশ্যে।
সেভেন ইলেভেনে গিয়ে হচ্ছে আমি খোঁজাখুঁজি করতেছিলাম কোনটা আমার জন্য ভালো হবে, কোনটা খেলে আমার পেট ভরবে। সেভেন ইলেভেন হচ্ছে আমার ফার্স্ট টাইম, আমি শুধু সেভেন ইলেভেনের ভিডিও দেখতাম, বড় আম্মু আমাকে নিয়ে গেছে। ওইখানে গিয়ে আমি দেখি যে বিটিএস এর অনেকগুলো হচ্ছে মানে ফ্রি রাখা ছিল আর কে পপের অনেক কিছুই ছিল, বাট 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 আমি নেই নেই। এটা কি বলে হচ্ছে বড় কলিজা। অনেক খোঁজাখুঁজির পর হচ্ছে আমি একটা হচ্ছে রামেন নিই আর হচ্ছে বানানা মিল্কশেক।
দিশা হচ্ছে একটু গাধা, চপস্টিক খুলতে গিয়ে চপস্টিক ভেঙেই ফেলছে, এই যে দেখেন অবস্থা। এটা ভেঙে ও অপরাধী ফিল করতেছিল, কিছু করার নাই, খেতে তো হবে, খিদা লাগছে। চপস্টিক না দিয়ে হলো হাত দিয়ে হলেও খেয়ে ফেলবে এখন।
আমি হচ্ছে চুল বাঁধতেছিলাম আর মামা যেটা বলছে এটা হচ্ছে একদম ভুল, আমি হচ্ছে এই ভাঙ্গা চপস্টিক দিয়ে খাবো, কিছু করার নেই। তারপর হচ্ছে আমি খাওয়া শুরু করলাম আস্তে আস্তে। তো এটার প্রাইস দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ এখানে লেখা ছিল দশ টাকা। পরে আমার বড় আম্মু বলতেছে এই দশ টাকা সেই দশ টাকা না, রিয়েল প্রাইস শুনে আমি অবাক হয়ে গেছি। যাই হোক, তো আমি খাওয়া দাওয়া শেষ করে আমাদের রুমে চলে আসি। ফ্রেশ হয়ে একটা লম্বা একটা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে দেখি বাইরে এত সুন্দর ভিউ। তো আজকের জন্য এই, টাটা।